বড় সর্দার বাড়ি। বড় সর্দার বাড়ি Sonargaon এ অবস্থিত একটি সুদৃশ্য ভবন। এটি বর্তমান শিল্পাচার্য জয়নুল আবেদিন লোক ও কারুশিল্প জাদুঘরের সীমানায় এবং পানামনগর থেকে প্রায় পাঁচশো গজ দূরে দুটি বাঁধানো পুকুরের মাঝে অবস্থিত। প্রাচীন মুসলিম শাসন আমলে বারোশো ছিয়ানব্বই থেকে ষোলোশো আট সাল পর্যন্ত Sonargaon গ্রাম Sonargaon বাংলা প্রদেশের রাজধানী ছিল। এরপর রাজধানী ঢাকায় স্থানান্তর করা হলে Sonargaon র প্রাধান্য কমতে থাকে। দুটি ভাগ বিশিষ্ট সর্দার বাড়ির ছোট প্রবেশ মুখের ভাগটি একটি দেয়াল লিখন থেকে জানা যায় যে এই ভবনের পিছনে চারপাশের তিনটি ভবন মুঘল আমলের প্রাথমিক দিকে নির্মিত। মধ্যভাগের লাল বর্গাকার ভবনটি বাংলার বারো ভূঁইয়ার সময় নির্মিত হয়েছে। সামনের অংশ উনিশশো দুই সালে নির্মাণ করা হয়। এর নিচতলায় সাতচল্লিশটি এবং দ্বিতীয় তলায় আটত্রিশটি কক্ষ বিদ্যমান। উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হওয়ার পর Bangladesh সরকার এটি অধিগ্রহণ করে এবং পরিত্যক্ত অবস্থায় রক্ষিত হয়। আশির দশকের প্রথম দিকে প্রত্নতত্ত্ব বিভাগ এটি উদ্ধার এবং আংশিক সংস্কার সাধন করে। তখন এটিকে লোক ও কারুশিল্প জাদুঘর হিসাবে গড়ে তোলা হয়। দুই হাজার বারো সালের দিকে সিএসআর কর্পোরেট সোশিয়াল রেসপন্সিবিলিটি অর্থাৎ সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে কোরীয় বহুজাতিক কোম্পানি ইয়াং ওয়ান কর্পোরেশন বিশ লক্ষ ডলার ব্যয়ে সর্দার বাড়ি যথাযথভাবে সংস্কারের উদ্যোগ নেয়। পশ্চিম ও দক্ষিণ দিকে এর দুটি সুসজ্জিত প্রবেশদ্বার রয়েছে। দক্ষিণের প্রবেশমুখে বারান্দাটি পঁচিশ ফুট দীর্ঘ এবং কাদামাটির ফুলতলা ও চীনামাটির কাটা টুকরার নকশাসজ্জিত অর্ধাকৃতির তোরণের সঙ্গে যুক্ত। বাঁকা তোরণটির নকশায় মোজাইকের মতো বিভিন্ন লতাপাতা ও জ্যামিতিক আকৃতির ব্যবহার দেখা যায়। তোরণটির উভয় দিকে তিনটি ছোট গোলাকার স্তম্ভ ও দুটি বড় করিন্থিয়ান স্তম্ভ রয়েছে, যেগুলোর প্রত্যেকটি ক্রমান্বয়ে সাদা ও কালো মোজাইকের সর্পিল বলয় দ্বারা সজ্জিত। উভয় দিকের অর্ধবৃত্তাকার চূড়াযুক্ত জানালাগুলোও সরু করিন্থীয় স্তম্ভ দ্বারা স্থাপিত। বারান্দার উপরের প্যারাপেট মুক্ত লতাপাতার নকশায় সাজানো।
উপরের দেয়ালের লিখনে এর নির্মাণকাল তেরোশো আট বঙ্গাব্দ লেখা আছে। সম্পূর্ণ আয়তকার ব্লকটি দ্বিতল বিশিষ্ট ভবন। এতে বিভিন্ন আয়তকার প্রায় সত্তরটি কক্ষ আছে। পূর্ব দিকে পঞ্চাশ ফিট বাই পঞ্চাশ ফিট আর পশ্চিম দিকে পঞ্চাশ ফিট বাই পঁচিশ ফুট খোলা আঙিনা রয়েছে। দক্ষিণের বারান্দাটির তিন দিকে কামরা এবং পূর্ব পাশে একটি কৃষ্ণ মন্দির আছে। মন্দির বা নাটমণ্ডপের একটি বৃহদাকার বারান্দা আছে, যা চীনামাটির টুকরার মোজাইক শোভিত চারটি কোরিয়ান্থন স্তম্ভ দ্বারা স্থাপিত। অন্য তিন পাশের কামরাগুলোতে অর্ধবৃত্তাকার তোরণ রয়েছে। সুসজ্জিত পশ্চিম দুয়ারে ইটের তৈরি বাঁধানো ঘাট সহ একটি দিঘি বিদ্যমান, যার পারে দুজন ইংরেজ অশ্বারোহীর মানবাকার পরিমিত মূর্তি রয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আজকের মতো আমাদের Sonargaon জাদুঘর দেখা শেষ। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।